KKR খুব বাজেভাবে আজকে হারিয়েছে CSK। CSK ঘরের মাঠে যে CSK এতটা দাপটে খেলবে এটা আনএক্সপেক্টেড ছিল। প্রথমত বলবো, KKR যেই ফর্মে খেলছিল, KKRকে দেখে মনে হচ্ছিল যে KKR at least fight দেবে, কিন্তু আজকে KKR থেকে সেই ফাইটটা দেখতেই পাইনি। আজকে সকালে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে কিন্তু আমি বলেছিলাম যে আজকে যেই দল টস জিতবে সেই দল কিন্তু 50% ম্যাচ জিতে যাবে, কারণ ডিউ ফ্যাক্টর আসবেই। এবং আমি বলেছিলাম যে স্পিন বোলারদের জন্য বল গ্রিপ করবে, মানে সুইং করবে, এবং পেস বোলারদের বল গ্রিপ করবে, ব্যাট করা কিন্তু মোটেও সহজ হবে না। পার স্কোর ছিল সত্যি কথা বলতে 170, 180, কিন্তু KKR, এটা তো মানবই যে আজকে KKR খারাপ ব্যাটিং করেছে। পাওয়ার প্লেতে যেখানে KKR 56 করে দিয়েছিল, তারপর থেকে KKR over confidence হয়ে গেছে। KKR আজকে পিচকে সম্মান দেওয়া উচিত ছিল, পাওয়ার প্লের পরে অ্যাটলিস্ট দেখা উচিত ছিল। পাওয়ার প্লের পরের বলেই ভাইটাল হয়ে গেছে আঙ্ক্রিজ রাঘুবাংশীর আউটটা। রাঘুবাংশী ওখানে আউটটা হয়ে গেল, সেইখানে কিন্তু KKR নতুন ব্যাটসম্যান পিচটাকে বুঝতে টাইম লাগলো, এবং তারপরেই সেই ওভারেই সুনীল নারায়ণও আউট হয়ে গেল। ওই জায়গাটা KKR প্রচণ্ড ভাইটাল হয়ে গেছে, কারণ রাঘুবাংশী আর নারিন কিন্তু খেলে আসছিল, দুটো উইকেট পড়ে যাওয়ায় এইটাই কিন্তু খুব খারাপ হয়েছে। নয় নারিন আউট হতো, রাঘুবাংশী থাকতো, রাঘুবংশী আউট হতো, নারিন থাকতো, যে কোনো একজন থাকলে কিন্তু রানটা বাড়তো। সেইখানে দুটো নতুন ব্যাটসম্যান চলে এসেছে, ভেঙ্কটেশ আর শ্রেয়াস। তারপরেও খারাপ হয়েছে, ভেঙ্কটেশ আইয়ার বুঝতেই পারেনি স্পিন বল। ভেঙ্কটেশ আইয়ারকে টানা 5-6টা ডট দিয়ে ভেঙ্কটেশ আইয়ার আউট হয়ে গেছে। ওই জায়গাটা, ওই ফেসটা, 6 নম্বর ওভার, 7 নম্বর ওভার আর 8 নম্বর ওভার, এই তিন জায়গায় KKR match পুরো হারিয়ে ফেলেছে। এই তিন জায়গায়, এই তিন ওভারে KKR যে ব্যাকফুটে সরেছে, চেন্নাই আরও কবজা করেছে। এইটা 100% আমি বলবোই যে হ্যাঁ, আজকের পিচটা প্রথম ব্যাটিংয়ের জন্য ভালো ছিল না। প্রথম ব্যাটিংয়ে আমরা দেখছিলাম রিঙ্কু রাসেল প্রচণ্ড অ্যাগ্রেসিভ প্লেয়ার, তারা মারতে পারছিল না বল, এরকম এমন বলটা পড়ে আটকে আটকে আসছিল, বল সোজা ব্যাটে আসছিল না, বল পড়ে আটকে আটকে আসছিল। ওই জায়গায় কিন্তু KKR চুপ করেছে। এবং আমি বলেছিলাম যে সেকেন্ড, মানে যে সকালের ভিডিওতে বলেছিলাম সেকেন্ড যে ব্যাটিং করবে তাদের জন্য পিচটা সহজ হয়ে যাবে, কারণ ডিউ পড়বে, ডিউ পড়লে বল স্যাট স্যাট করে ব্যাটে আসে, কোনো আটকানোর সিন নেই। এই জায়গায় বড় ডিফারেন্স হয়ে গেছে আজকের টস, মানে চিপকের মাঠটা হচ্ছে যে টস জিতবে ফার্স্ট ব্যাটিং করবে তার কিন্তু কালগাম ছুটে যাবে, সত্যি ফার্স্ট ব্যাটিংয়ের জন্য কিচ্ছু নেই।
তো যাই হোক, আমি বলবো KKR যদি আরও বেটার ব্যাটিং করতো, সেই জায়গায় মানে মিডিল অর্ডারে পুরো ধসিয়েছে ভেঙ্কটেশ আইয়ার, শ্রেয়াস আইয়ার, রামানদীপ আর রিঙ্কু সিং। এই চারটে প্লেয়ারের ব্যর্থতার জন্য KKR কিন্তু 170 করতে পারতো, যদি KKR direct 6 ওভারের পরে 56 যখন ছিল সেই জায়গাতে KKR 200 দেখেছে। আমি বলেছিলাম 200 যদি দেখে সকালের ভিডিওতে, যদি KKR 200-র টার্গেট নেয় তাহলে KKR কিন্তু 150 করতে পারবে না। তাই হলো, KKR 200-র টার্গেটে খেলেছিল, KKR যদি এটা 170-এর টার্গেটে খেলতো তাহলে মেবি 180ও হতে পারতো। 180 হলে কিন্তু মোটেও সহজ থাকতো না, প্রেশার পড়ে যেত চেন্নাই ব্যাটসম্যানদের ওপরে যে 180 চেস করতে হবে। 137 ছিল বলে ঋতুরাজ গাইকোয়াড় প্রথমে ঠুকে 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 সেট হয়ে গেছিলো। তো 180-র প্রেশার আলাদা, 137 প্রেশার আলাদা। এইটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে CSK প্লেয়াররা প্রেশার ছাড়া খেলেছে। মেবি যদি 180-র প্রেশার থাকতো তাহলে ম্যাচটা অন্য হয়ে যেতে পারতো। আর KKR comeback করেও ছিল বোলিংয়ে, কিন্তু রামানদীপের ক্যাচ ধরতে হবে। KKR আজকে মাত্র 3 উইকেট পড়েছে, সেইখানেও KKR একটা ক্যাচ মিস করেছে। এমন কোনো IPL এখন অব্দি ম্যাচ হয়নি KKR-এর যেখানে KKR catch miss করেনি। KKR-কে ক্যাচ ধরতে হবে। ইম্প্যাক্ট সাবস্টিটিউশনে রিঙ্কু সিংকে বসালো কেন? ওই জায়গায় রামানদীপকে বসাতে পারতো, আঙ্ক্রিস রঘুবংশীকে বসাতে পারতো। রিঙ্কু ভালো ফিল্ডার, ফিল্ডিংও ইউজ করতে হবে। তো ওভারঅল KKR-এর কিছু সিদ্ধান্ত খারাপ গেছে এবং অবশ্যই প্রশংসা করবো CSK-র বোলারদের, ভালো বল করেছে, ভালো ফিঙ্গার রোল করেছে, যে ব্যাক অফ the hand ভালো বল করেছে, স্লোয়ার বাউন্সার ভালো ইউজ করেছে, ফ্লিপার, তারপরে carrom ball, leg spin, off spin, googly, ভালো সমস্ত ভালো বল করেই কিন্তু CSK KKR-কে 137-এর মধ্যে আটকাতে পেরেছে। CSK-র বোলারদেরকে প্রশংসা করতেই হবে। এবং ব্যাটিংয়ে মিচেল স্টার্ক দাম দিতেই পারছে না 25 কোটির, সিরিয়াসলি বলছি। কারণ যেইখানে বৈভব অরোরা তিনি দু দুটো ক্যাচের পাওয়ার প্লের মতো জায়গায় দু দুটো আউট ক্রিয়েট করে দিয়েছিল। একটা তো আউট হয়েছে, আর একটা ক্যাচ ধরলে ওখানে পাওয়ার প্লেতে CSK 2 wicket পড়ে যেত, মেবি ওখান থেকেও ম্যাচ ঘুরলেও ঘুরে যেতে পারতো। সেইখানে মিচেল স্টার্ক তিনি গরুদের মতো মার খাচ্ছেন। বৈভব অরোরা, হর্ষিত রানা ভালো কম্বিনেশন হবে KKR-এর জন্য। তো তারপরে KKR-এর জন্য আজ স্পিন বোলিংয়ে পারিনি, ঋতুরাজ গাইকোয়াড় আজকে ভালো খেলেছে, এটা তো মানবই। তো ওভারঅল CSK কিন্তু KKR-কে একটা জঘন্য হার হারিয়েছে। তবে KKR এখনও কিন্তু ভালো পজিশনে আছে। তো CSK এই ম্যাচটা জিতেছে 7 উইকেট হাতে নিয়ে এবং 14 বল আগে থাকতে। আজকে KKR অবশ্যই নেট রান রেটে মাইনাস খাবে, তবে KKR কাছে ভালো নেট রান রেট আছে, মাইনাস খেলে আর কত খাবে।
2 তো প্লাস থাকার কথাই আজকে আমার মনে হয়। তো ওভারঅল KKR কিন্তু আজকে বড় হার হেরেছে, এটাকে বড় হারই বলা চলে। এর পরের ম্যাচ আশা করবো KKR comeback করবে, নিজের ঘরের মাঠে আছে, ঘরের মাঠে KKR bounce back করবে, কারণ জয়ের মোমেন্টাম KKR কিন্তু আমরা সবাই জানি, KKR জিতছে ঠিক আছে, একবার হারলে কিন্তু KKR record খুব খারাপ আছে। আশা করবো KKR আজকে হেরেছে, সেই হারটাকে ভুলে গিয়ে পরের ম্যাচে আবার কামব্যাক করবে এবং পরের ম্যাচ জিতবে এবং KKR আবার উইনিং ট্র্যাকের দিকে ফিরবে। তো যাই হোক, KKR আপাতত ভালো পজিশন আছে, এটার জন্য ভালো লাগছে। তো আজকে আমার জন্য যদি ম্যাচের ভিলেন বলে সেটা বলবো KKR এর মিডল অর্ডার ব্যাটসম্যান শ্রেয়াস আইয়ার আরেকটু অ্যাটাকিং খেলতে পারতো। ভেঙ্কটেশ আইয়ার আজকে খুব খারাপ খেলেছে। ওভারঅল KKR এর মিডল অর্ডার ব্যাটসম্যানদেরই আজকে পুরোপুরি দোষ যে KKR 170 180 করতে পারিনি। তো আপনার জন্য ম্যাচের ভিলেনকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।